নমস্কার, কেমন আছেন সবাই? আমার ছোট্ট ভিডিও দেখার জন্য আপনাদের স্বাগত জানাই। দিনটা ছিল 3রা অক্টোবর 2025। আমাদের পুজো কাটিয়ে একাদশীর দিন আমরা রওনা হলাম Vande Bharat এক্সপ্রেসে করে গয়ার উদ্দেশ্যে। যদিও এটা কোনো ট্যুর ব্লগের মধ্যে পড়ে না, কিন্তু কোনো একটা ট্যুরের সূচনাটা আমি ভেবেইছিলাম যে এইভাবেই করব। তাই ট্রেনে উঠেই প্রস্তুত হয়ে গেলাম ভিডিও করতে। Vande Bharat-এ চড়ার অভিজ্ঞতা আমার এই প্রথম। 22303 Vande Bharat express Howrah থেকে তার গন্তব্য স্থলে পৌঁছানোর জন্য সূচনা হয়েছিল তার সকাল 6টা 45 মিনিটে এবং গয়া যখন পৌঁছায় তখন 12টা 30। সময় নিয়ে থাকে 6 ঘন্টা 45 মিনিট আর কভার করে 458 কিলোমিটার। হাওড়া থেকে ছাড়ার পর প্রথম স্টেশন ছিল দুর্গাপুর, তারপর আসানসোল, তারপর ধানবাদ জংশন, তারপর পরেশনাথ, তারপর কোডারমা এবং শেষ গয়া। বেশ খানিকটা চলার পর চলে এলো ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে একটা স্ন্যাক্স থাকে, চায়ের অ্যারেঞ্জমেন্ট থাকে, ভালো, রাজধানীর থেকে অন্তত ভালো। ব্রাউন ব্রেড থাকে, ডিমের অমলেট থাকে, বেশ ভালো। তার ঘন্টা দেড়েক পর চলে আসে লাঞ্চের আইটেম। লাঞ্চের আইটেমের মধ্যে থাকে চিকেন থাকে, ননভেজ যদি কেউ অর্ডার করে থাকে, চিকেন থাকে, রাইস থাকে, ডাল থাকে, একটা সবজি থাকে এবং মিষ্টি থাকে। যেহেতু আমরা ননভেজ অর্ডার করেছিলাম, আমাদের টিকিটের সাথে ননভেজ মেনশন করা ছিল, সেই কারণে আমাদের কিন্তু চিকেনটা দিয়েছিল। কোয়ালিটি খুব ভালো কিছু নয়, রাজধানীরই মতো।
এবার চলে আসি Vande Bharat-এর ফেয়ার। এসি চেয়ার কারের ফেয়ার 1310 টাকা, এক্সিকিউটিভ চেয়ার কারের ভাড়া 2375 টাকা অ্যাপ্রক্সিমেট, একটু এদিক ওদিক হয়। Vande Bharat-এর টিকিট IRCTC-র ওয়েবসাইট থেকে বুকিং করা যায়। সবথেকে মজার লাগে ট্রেনটা এতটাই স্পিডে যায়, অথচ ভেতর থেকে তার বিন্দুমাত্র অনুভূতি হয় না এবং বোঝাই যায় ট্রেনটা অসম্ভব স্পিডে যাচ্ছে। খুবই ভালো ট্রেন Vande Bharat, কিন্তু এই ট্রেন চড়ার সামর্থ্য তো অনেক মানুষেরই নেই। কিন্তু আমার তো মনে হয় যারা ঘুরতে ভালোবাসে তাদের কাছে কি Vande Bharat আর কি টোটো রিক্সা, সবটাই তাদের কাছে সমান গুরুত্ব পায়। বিশেষ করে আমার ক্ষেত্রে তো তাই পায়। আমি টোটো চড়তেও ভীষণ ভালোবাসি। চলুন, এবার গয়া এসে যাচ্ছে, আমি আমার ব্লগ শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের পর্বে। আমাদের এবার পুজোর ট্যুর নিয়ে আসছি। ভালো লাগলে আমার ব্লগ একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের পর্বে।